আপনার শত্রুরা প্রকাশ্যে আপনার জানের ক্ষতি করতেছে, আপনার মালের ক্ষতি করতেছে, আপনার টাকা পয়সা লোকসান করতেছে। এই সমস্ত শত্রুরা আপনাকে পেরেশানির মধ্যে ফেলে রাখছে, জান মাল হ্যাঁ সব কিছু নষ্ট করে ফেলতেছে, আপনি কিছুই করার ক্ষমতা রাখতেছেন না। দিনদার ভাই ও বোনেরা, আজকে এই কার্যকরী তদবিরখানা যদি আপনি করতে পারেন, শত্রুর জানে মালে শত্রু কষ্ট পাবে, শত্রু হালাক হয়ে যাবে ইনশাআল্লাহ। শত্রু ধ্বংসের আমলটা আজকে আপনাকে যে কোনোভাবেই করতে হবে। দিনদার ভাই ও বোনেরা, স্ক্রিনে দেখেন একটা নকশা। এই নকশাটা সুন্দর করে তামার একটা পাত্র নেবেন, তামার প্লেট নিতে পারেন, তামার কলস নিতে পারেন, ছোট্ট আকারে তামার একটা কলসের মধ্যে খোদাই করে এই নকশাটা লিখতে হবে এবং নিচে শত্রুর নাম দিতে হবে। নাম দিয়ে তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, এই তামার কলসটা অথবা পাত্রটা শত্রুর জানে মালে ক্ষয়ক্ষতি করার জন্য, শত্রুকে ধ্বংস করে দেওয়ার জন্য, যে শত্রু আপনাকে প্রকাশ্যে আপনার জানের ক্ষতি করে, আপনার মালের ক্ষতি করে, ওই শত্রু ধ্বংস হয়ে যাবে চিরতরে। এই পাত্রটা নিয়ে যদি কুয়া থাকে কুয়ার নিচে ফেলে দিবেন, আর যদি কুয়া না থাকে আপনার নদীর মধ্যে অথবা বড় দিঘির মধ্যে অথবা সাগরের মধ্যে এটা নিক্ষেপ করে দিয়ে আসবেন, মেঘনার মধ্যে নিক্ষেপ করে দিয়ে আসবেন, তাহলেই বাস কাজ হয়ে যাবে। এটা আপনি সাগরের মধ্যে ফেলতে দেরি, এটা আস্তে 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 হ্যাঁ আপনার এটার মধ্যে যখন জং ধরা শুরু করবে, হ্যাঁ এটা নষ্ট হওয়া শুরু করবে, শত্রু আস্তে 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 তার জানে মালে ক্ষয়ক্ষতি দেখতে পাবে। তো দিনী ভাই বোনেরা, আশা করি বিষয়টি বুঝতে পারছেন। ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন। আমিন।